হাই গাইস, আমরা এখন আছি ম্যাজিক পার্কে। অনেক সুন্দর একটা জায়গা, অসাধারণ। দেখেন এখানে অটোমেটিকলি সব কিছু নড়ে, অটোমেটিকলি। এখানে পরিবেশটা অনেক সুন্দর। এখানে আমরা অনেকেই আসছি। এটা হচ্ছে আমার ভাবি, আমার শ্রদ্ধেয় ভাবি। ভাবি, কেমন লাগছে আপনার এই পার্কে?
অনেক ভালো লাগছে এখানে, বাচ্চাদের জন্য অনেক ফ্যাসিলিটিস।
অনেক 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 কিছু আছে এখানে। এখানে দেখার মতো একটা জায়গা, না আসলে আপনাদেরকে বোঝাতে পারবো না বলে যে কত সুন্দর একটা জায়গা। এখানে প্রত্যেকটা জিনিস ম্যাজিক, এখানে সব কিছু ম্যাজিকের মতো, অটোমেটিকলি সব কিছু লড়ে। আমরা এখানে আসছি, অনেক মজা করছি। এটা আমার ছেলে, দেখি বাবা একটু তাকাও, একটু টাটা দাও। কেমন লাগছে তোমার এখানে এসে? কেমন লাগছে এখানে এসে? অনেক ভালো লাগছে। হ্যাঁ, গুড। এখানে আমার ভাইয়া আছে, এখানে আমার ভাইয়া প্লাস ছোট বোন, এরা আমার ছবি উঠায় ব্যস্ত আছে। অনেক সুন্দর, খুব সুন্দর পরিবেশে আমরা অনেক মজা করছি। আর এখানে আমাদের দেখতে হবে ম্যাজিকের মতো সব কিছু লড়তেছে, সব ম্যাজিকের মতো, একাই লড়ে ম্যাজিকের মতো, প্রত্যেকটা জিনিস ম্যাজিকের মতো। এবং অনেক বড় বিস্তারিত, অনেক বড় পার্ক।